বলতে পারি বার্তা বা সংবাদ, বার্তা তো নয় সংবাদ বলতে পারি, বা কি বলবো এটাকে, খবর খবর বলবো না বার্তা বলবো অতটা বুঝে উঠতে পারছি না। কারণ নোটিফিকেশন একটা এসছে, কিন্তু নোটিফিকেশনটা অধরা। অধরা এই কারণেই বলছি, হয়তো নোটিফিকেশনটা যে সদ ইচ্ছায় দিয়েছেন বা কোনো মানে যেরকমটা হয় ক্যান্ডিডেটদের ক্যান্ডিডেটদের সুবিধা বুঝে, হিতের জন্য বুঝে সেরকম নোটিফিকেশন দিয়েছে এবং ফুলফিল একটা নোটিফিকেশন দিয়েছে, প্রত্যেকটি পয়েন্ট ক্লিয়ার করেছে, সেরকম কিন্তু নোটিফিকেশন নয়। কিন্তু নোটিফিকেশন এসে প্রাইমারি ইতিমধ্যে অনেকেই কিন্তু জেনে গেছেন যে গতদিন থেকে একটি বিষয় আলোচনা হচ্ছিল বা শোনা যাচ্ছিল যে নোটিফিকেশন হয়তো খুব শীঘ্রই আসবে প্রাইমারি ডাব্লিউবি প্রাইমারি রিক্রুটমেন্ট প্রসেসের। কারণ এর আগে শিক্ষামন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন মানে দু চার দিনের মধ্যে নোটিফিকেশন আসবে, কিন্তু দু চার দিন দু সপ্তাহ কেটে গেছিল। তার জেরে আবার গতদিন আমরা দেখলাম যে রেজাল্ট দিয়ে দিয়েছিল তেইশের রেজাল্ট, বাইশ সালের টেট উত্তীর্ণ উত্তীর্ণ উত্তীর্ণরা তারা কিন্তু দীর্ঘ দু বছর ধরে প্রতীক্ষা করেছে, দু বছর কেন তিন বছর বলবো প্রতীক্ষা করেছিল কবে নোটিফিকেশন আসবে না আসবে। তারপরে পরে যে এক্সামগুলো হয় পরীক্ষার, সেখানে কিন্তু একটা কম্পিটিশনের ব্যাপার থাকে, ক্যান্ডিডেট বেশি হলে কম্পিটিশনটা হবে স্বাভাবিক ব্যাপার, সেখান থেকে একটা প্রেশার ছিল। এবং যদিও প্রেশার না থাকে, অনেক দিন ধরে তাদের বয়সে পেরিয়ে যাচ্ছে, কাজের জন্য অপেক্ষা করছে তারা, স্বাভাবিক, এটা কিন্তু স্বাভাবিক ছিল। পড়াশোনা করেছে, টুয়েলভ পাস করার পরে একটা স্পেশাল মানে ট্রেনিং নেওয়া হয়েছে শিক্ষকতার জন্য, এবং তাদের যারা এই ট্রেনিংটা নেয় তাদের উদ্দেশ্যই থাকে, লক্ষ্য থাকে যে আমরা এই ট্রেনিংটা নিচ্ছি এই কারণে আমরা এই জায়গাটায় আমরা নিজেরা সেটেল হব, কাজটা পাব। তো সেখানে যখন স্পেশালভাবে একটা ট্রেনিং নেওয়া হচ্ছে, তো তাদের আশাটা, প্রত্যাশাটা, তাদের আবদারটা বা তাদের অধিকারটা কিন্তু সেখানে থাকবে, সেটা স্বাভাবিক। যাই হোক, সেই আলোচনায় যাব না। আজকে একটা নোটিফিকেশন পেয়েছি আপাতত, অতটা যদিও যাচাই করিনি, যাই কিছু মনে করবো না, কিন্তু নোটিফিকেশনটা পেয়েছি, মনে হচ্ছে যেন হতে পারে। কারণ এই নিউজটি মানে এই নোটিফিকেশনের আধার করে যত পোস্টের কথা বলা হয়েছে, ভ্যাকান্সির কথা বলা হয়েছে, সেই ভ্যাকান্সির আপডেটটাই কিন্তু কালকেও শোনা যাচ্ছিল, দেখা যাচ্ছিল। সেই ভ্যাকান্টটাই কিন্তু আজকে একটা নোটিফিকেশন এসে ডাব্লিউবি প্রাইমারির যারা দীর্ঘদিন ধরে প্রতীক্ষা করেছিলেন বা প্রতীক্ষা করে আছি আমরা যে প্রাইমারির কখন নোটিফিকেশন আসবে এবং সেই মতো প্রিপারেশন নেওয়া হবে এবং আমাদের কাজের জন্য যে যোগ্যতার পরিচয় সেই জায়গায় আমরা যোগ্যতার পরিচয়টা দেব এবং খুব শীঘ্রই আমাদের নিজের জীবনকে সেটেল করার সঙ্গে সঙ্গে পরিবারের যে সমস্ত আশা আকাঙ্ক্ষা বা পরিস্থিতিগুলি সামলানোর যে বয়স, জীবনের যে বয়সটা থাকে, সেটা কিন্তু সেই বয়সে যদি আমরা হাল ধরতে পারি সেটা কিন্তু বেটার হয়।
এই চিন্তায় যারা ছিলাম, অবশেষে নোটিফিকেশনটা এসছে, অনেকে হয়তো দেখে নিয়েছেন, কিন্তু নোটিফিকেশনটার মধ্যে আলোচনা করব, যে আলোচনা করব নোটিফিকেশনে কি আছে না আছে এবং নোটিফিকেশনটা ফুলফিল আছে কিনা, না আবার কোনো রকম সেই রকম সেই যেমন প্রতিশ্রুতি প্রত্যাশা দিয়ে যাচ্ছিলেন সেই রকম একটা সেই কলা গাছ দেখানোর মতো বিষয় হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, সেটা পরের আলোচনা আছে। প্রথমে যেটা আছে যে তেরো হাজার সামথিং একটা ভ্যাকান্টের কিন্তু আজকে নোটিফিকেশন এসছে, আমাদের হাতে এসছে, বলছে আমার হাতে এসছে, সেইটা নিয়ে আলোচনা করছি প্রাইমারি ডাব্লিউবি প্রাইমারির জন্য এবং আমাদের যে মিডিয়ামগুলি আছে সেই মিডিয়ামে সেই ভ্যাকান্টটা পূরণ করার জন্য একটা নোটিফিকেশন দিয়েছি এবং ক্রাইটেরিয়াগুলো দিয়েছে, কি কি ক্রাইটেরিয়া লাগবে, কারা এখানে বসতে পারবে, কোন যোগ্যতা লাগবে এবং কত মার্কস ডিভিশন, সেই মার্কস ডিভিশনটাও দিয়ে দিয়েছে। আলোচনা করছি। প্রথমে ক্রাইটেরিয়া আসি যে আমাদের যে মিডিয়াম আছে ওয়েস্ট বেঙ্গল মিডিয়ামে, সেখানে কিন্তু বেঙ্গলি মিডিয়ামের সঙ্গে সঙ্গে সাঁওতালি মিডিয়াম আছে। সেই সাঁওতালি মিডিয়ামে যারা নাকি অ্যাপ্লিকেশন করবেন সেই সাঁওতালি মিডিয়ামে তাদের অলচিকি ভাষা জানতে হবে, সেই সাঁওতালি বলা লেখা পড়া জানতে হবে, এটি বলেছেন। এবং যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটি হচ্ছে টুয়েলভে ফিফটি পার্সেন্ট টুয়েলভের সঙ্গে সঙ্গে বা টুয়েলভের ইকুইভ্যালেন্ট কোনো ডিগ্রি ফিফটি পার্সেন্টের সঙ্গে সঙ্গে টু ইয়ার্স ডিএলএড বলতে পারি, ডিপ্লোমা ইন এলিমেন্টারি কোর্স, সেই two year diploma in elementary কোর্সের লাগবে। তাছাড়া অর আছে যে ফর্টি ফাইভ পার্সেন্ট বা ইকুইভ্যালেন্ট এইচএস আর টু ইয়ার্স ডিপ্লোমা, আর যারা নাকি four years B El Ed bachelor of elementary education একটা কোর্স আছে ফোর ইয়ার্সের, সেটা কিন্তু করতে পারেন। বা অর আছে graduation two years diploma in elementary education. এই হচ্ছে কোয়ালিফিকেশন, কি কি লাগবে ইন্টারভিউতে বসার জন্য সেই জায়গাটা। এবং এজ লিমিটেড দিয়ে দিয়েছে, রিল্যাক্সেশনের ব্যাপারে যেটা আছে এজ লিমিটেড হচ্ছে টোয়েন্টি ওয়ান ইয়ার্স থেকে টোয়েন্টি ওয়ান ইয়ার্স থেকে ফর্টি ইয়ার্স, রিজার্ভ আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য ফর্টি ইয়ার্স পর্যন্ত রেখেছেন। এবং তার সঙ্গে সঙ্গে এসসি এসটি ওবিসি এর যে গভর্নমেন্টের রুলস অনুযায়ী থাকে এক্সট্রা মানে বয়সের ছাড়টা পাঁচ বছর তিন বছর এই অনুযায়ী ওখানে বলা আছে, তারা পাবেন ছাড়, এবং এক্স সার্ভিসম্যান যারা আছে পাবেন। এবং সঙ্গে সঙ্গে যে আরেকটি এখানে পয়েন্টে অ্যাড করা হয়ে গেছে, যেটি হচ্ছে সুপ্রিম কোর্টে একটি কিন্তু বিষয় চলছিল যে রিজার্ভেশন ক্যাটাগরিটা কি ক্যাটাগরি কি চেঞ্জ করে বোর্ড তাদের ইচ্ছে মতো ওই ক্যাটাগরিটাকে চেঞ্জ করে কোনো ক্যান্ডিডেটদের সুযোগ দিতে পারবে নাকি, সেটা কিন্তু একটা বিষয় এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এটি কিন্তু সুপ্রিম কোর্ট পারমিশন দিয়ে দিয়েছেন যে যে ক্যাটাগরির যদি ভ্যাকান্সি পূরণ না হয় তাহলে ক্যাটাগরিকে কি করবে, চেঞ্জ করে যারা ওয়েটিং লিস্টের মতো করে থাকবে তাদেরকে ওই সিটগুলোতে জায়গা দেওয়া হবে, চান্স দেওয়া হবে, যাতে ভ্যাকান্টগুলো পূরণ হয়, বেশি বেশি ছেলে সুযোগ পায়। এবং এখানে একটা বিবাদে চলছিল সুপ্রিম কোর্টে যে যদি এই জায়গাগুলো এই বছর এরকম ভ্যাকান্ট পূরণ করে দেয় তাহলে এরপরে যে নোটিফিকেশন আসবে সেখানে কিন্তু বেশি একটা ভ্যাকান্সি থেকেই যেত, যেমন এক্সটেন্ড Ex serviceman category, E W S ক্যাটাগরিদের জায়গায় কিন্তু ভ্যাকান্সিগুলো থেকেই যেত বেশি করে। সেই জায়গাটায় কি করবে ওনারা চেঞ্জ করে ছেলে মেয়েদের বেশি করে সুযোগ দেবে, এটা সুপ্রিম কোর্টও পারমিশন দিয়ে দিয়েছেন যতটা জানতে পারছি। সেই অনুযায়ী পয়েন্টগুলো বলেছেন। এবং এই পয়েন্টের সঙ্গে সঙ্গে যেটি আর একটি বিষয়, যে মার্কস ডিভিশনটি, সেই মার্কস ডিভিশনের ব্যাপারটাও কিন্তু দিয়ে দিয়েছে যে কোথায় কোন কত মার্কস পাবে ক্যান্ডিডেটরা। মাধ্যমিকে পাস মার্ক করা হয়েছে, যদি হান্ড্রেড পার্সেন্ট থাকে তাহলে পাস মার্ক পাবে। পার্সেন্টেজ যেমন দেখছিলাম এর আগেও, পার্সেন্টেজ অনুযায়ী যত পার্সেন্ট পেয়েছো সেই অনুযায়ী কিন্তু ওই পাঁচ দিয়ে ভাগ করে দেওয়া হবে। এইচএস এর জন্য দশ, সেই একই রুলসে যত পার্সেন্টেজ থাকবে সেই অনুযায়ী ওই দশ দিয়ে <clears throat> দশকে ভাগ করা হবে। এবং ট্রেনিং এর জন্য ডিএলএড এর জন্য যে ট্রেনিং আছে সেখানে কিন্তু পনেরো মার্কস দিয়ে দেওয়া হয়েছে, পনেরো মার্কস আছে। এবং তারপরে যেই কোয়ালিফিকেশনগুলো দেওয়া আছে, মানে মার্কস ডিভিশনটা, viva, aptitude test, extra curricular activities, এই মার্কসগুলো ফাইভ ফাইভ করে দেওয়া হয়েছে। টোটাল পঞ্চাশ মার্কের ইন্টারভিউর একটা ব্যবস্থা, ইন্টারভিউ, অ্যাপটিটিউড টেস্ট সব মিলিয়ে কি করা হয়েছে, পঞ্চাশ মার্ক রাখা হয়েছে। এই পঞ্চাশ মার্কের মোটামুটি বলতে পারি ইন্টারভিউ যখন আমরা যাবো ইন্টারভিউ দিতে, তখন কিন্তু পঞ্চাশ মার্কের মধ্যে আমাদের কোয়ালিফিকেশনের দিয়ে শুরু করে এবং আমাদের extra curricular, viva, aptitude test, যেটা অ্যাপটিটিউড টেস্টে বলতে আমাদের বলতে পারি এখানে হচ্ছে আমাদের আচার আচরণ এবং কৌশলগুলো, যেখানে বাচ্চাদের শেখানোর ভঙ্গিমাটা আমাদের কেমন আছে সেই জায়গাটায় কিন্তু এখানে ইন্টারভিউ নোটিফিকেশনটা দিয়ে হয়েছে। কিন্তু লাস্ট লাইনটা পড়লে কিন্তু আরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে যে নোটিফিকেশনটা দিয়েছে অ্যাকচুয়ালি প্রকৃত নোটিফিকেশনে দেওয়ার যে উদ্দেশ্য থাকে, যে কবে নোটিফিকেশন দেওয়া হলো, কবে থেকে ফর্ম ফিল আপ হচ্ছে। নোটিফিকেশন মানে কি, রিক্রুটমেন্টের নোটিফিকেশনের মানে কি, এই দিন থেকে ফর্ম ফিল আপ হচ্ছে এবং এতদিন ফর্ম ফিল আপ হবে, এই দিন কি করা হবে, ইন্টারভিউ এর জন্য ডাকা হবে, এই তারিখ থেকে ইন্টারভিউ নেওয়া হবে। সেই জায়গাটায় কিন্তু সাসপেন্স রয়ে গেছে। এবং এই জায়গাটাই কিন্তু আরো বিশেষ করে আবার সেই যেটা থাকে মনের ভেতরে সন্দেহের বিষয় বা বারবার প্রশ্ন করার জায়গাটা, সেই প্রশ্ন করার জায়গাটা কিন্তু থেকেই গেল। যে বলেছে এই জানানো হলো এত ভ্যাকান্সি আছে, ব্যাস, এটাকে বলতে পারি যে এত পোস্ট খালি আছে আমাদের, এইটা শুধু জানানো হয়েছে। এবং কবে থেকে ফর্ম ফিল আপ হবে will be later notified, will be later করে দেওয়া হয়েছে, যে পরে জানানো হবে যে কবে এই ফর্মটা ফিল আপ শুরু হবে এবং কবে ইন্টারভিউয়ের জন্য প্রসেসিং শুরু হবে। কারণ পুজোর ছুটি পড়ে গেছে, এক মাস টানা ছুটি, এর মধ্যে আর হবে না, সম্ভব না। তাই আজকে পুজোর চতুর্থী, তৃতীয়া চতুর্থীতে দিয়ে দিল, সব ছুটি থাকবে।
ছুটি থাকলে ইন্টারভিউ হবে না, এটা যতটা বোঝা যাচ্ছে যে এই ছুটির মাসটা কিন্তু আর ইন্টারভিউ হচ্ছে না। আর ছুটির পরে হয়তো আবার নোটিফিকেশন আসবে, সেখানে ফর্ম ফিল আপ চলবে, সেখানে আবার পনেরো দিন লাগবে, মোটামুটি পনেরো দিন টাইম দেবে, কারেকশনের সময় দেবে, টাইম দেবে, তারপরে ইন্টারভিউয়ের জন্য পুনরায় চেক করবে, ইন্টারভিউয়ের জন্য আবার আসবে ব্যাপারটা। এবং ইন্টারভিউ মোটামুটি আমি বলতে পারি এটা পঁচিশের শেষের দিকে হবে হয়তো, যেমন আমরা দেখেছিলাম যে এর আগে যে জানুয়ারি ফানুয়ারির দিকে হয়তো নিয়ে ফেব্রুয়ারি মার্চের ওই সময় হয়তো রিক্রুটমেন্টের অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে পারে, এরকম একটা বিষয় হতে হতে পারে। কিন্তু এই এক মাস দু মাসের মধ্যে হওয়াটা আমি মনে করছি বা আমি যতটা বুঝতে পারছি সেটা হয়তো চাইছেন না বা করবেন না, কারণ এই বছরটা টানবেন এবং সেই ছাব্বিশে গিয়ে ভোটের আগে ওরকম আবার হয়তো খিচাখিচি হবে, যেমন হয় সেই ভোট ভোট যেমন হয় সেই রকমই হওয়ার সম্ভাবনাটা বেশি, যে ভোটকে উদ্দেশ্য করে ভোটের মুখে এরকম একটা করার ব্যবস্থা, সেই একুশের পরে বাইশের টেটে সামান্য কিছু নেওয়া হলো, যাই হোক, তারপরে তিন চার বছর পরে এই যে আবার নেওয়া হচ্ছে, হয়তো কবে আসবে নোটিফিকেশনটা দেখা যাক, নোটিফিকেশন আসুক, তারপরে আবার দেখা যাবে যে কবে থেকে ডেট দিচ্ছে, কতদিন পর্যন্ত ডেট দিচ্ছে এবং কি। কিন্তু আমার মনে হয় অতটা স্পষ্ট সৎ উদ্দেশ্য এখানে নেই, কারণ তাহলে এই ডেট থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, এই ডেটের মধ্যে হবে এবং এই ডেটের মধ্যে ইন্টারভিউ নিয়ে নেওয়া হবে, রেজাল্ট দিয়ে দেওয়া হবে, যেমনটা আমরা দেখছি নাইন টেন ইলেভেন টুয়েলভে আমরা দেখেছি এতদিনের মধ্যে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করে ফেলবো আমরা, তাহলে প্রাইমারিতেও সেরকম একটা ক্লিয়ার নোটিফিকেশন দেওয়া হতো। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আবার যদি নোটিফিকেশন পাই আলোচনা করব, বা যে কোনো টপিকে যদি আলোচনা করার থাকে, যে মতামত ব্যক্ত করার থাকে, তাহলে সেইগুলো নিয়ে আলোচনা করব, ব্যক্ত করব। সকলে ভালো থাকবেন, এডুকেশনের সঙ্গে জুড়ে থাকবে এবং যেমন আলোচনা হয় কারেন্ট টপিক বিভিন্ন বিষয় নিয়ে সেরকম আলোচনা চলতে থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে বা সকলের সঙ্গে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং যদি ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, অবশ্যই লাইক বা হাইপ করতেই পারেন, সেটা আপনাদের ইচ্ছা। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো তথ্য, নতুন কোনো গল্প আড্ডায়।